এই যে ভাই, এই যে ভাই দেখেন, বিদেশে কত চমৎকার একটি কাজ, শুধু টাকা আর টাকা। হ্যাঁ, ঠিক আছে, এই যে পড়ালেখার দরকার নাই, এটা আমি <laughs> কয়েকটা ভিডিওতে বলছিলাম, ঠিক আছে? পড়ালেখার দরকার আছে ভাই, পড়ালেখা না করলে কিন্তু আপনাকে ঠকাই যাবে, ঠিক আছে? আপনি কর্মক্ষেত্র পড়ালেখা না করলে আপনাকে ঠকিয়ে চলে যাবে। এই যে আমার মতো, এই যে দেলোয়ার এখানে পালিশের দোকান দিচ্ছে, মাশাআল্লাহ, সে দীর্ঘদিন এখানে কাজ করে। তার কিন্তু এই যে আলিম পাস, মানে inter pass, inter pass করে সে এখানে প্রবাসে এসেছে। এমন না যে সে একদম মূর্খ সূর্খ মানুষ, তা না, ঠিক আছে? তবে পড়ালেখা কিছু না কিছু করতে হবে, করে প্রবাসে এসে কোনো একটা কর্মজীবনে লিপ্ত হয়ে যেতে হবে, ঠিক আছে? তখন আপনাকে আর চাকরির পিছনে দৌড়াতে হবে না, আপনি শুধু টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, বাড়ি কিন্তু দোতলা, এই যে দেলোয়ারের, ঠিক আছে? দেলোয়ার এখন পালিশ করতেছে। আচ্ছা দেলোয়ার, এটা কত? এটা কত জিনিস? হ্যাঁ, কত জিনিস? হ্যাঁ? 25 রিয়াল। দর্শক, 25 রিয়াল দিয়ে এই গাড়িটা শুধু পালিশ করবে বাইরে, ভিতরে করবে কিছু? ভিতরে ওই যে সিটগুলো, হায়দার, এই সিটগুলো তুমি পরিষ্কার করছো না? একদম ঝকঝকে নতুন হয়ে গেছে, এখানে শুকাতে রাখছে, ঠিক আছে? তো এইগুলো আবার এখানে সে ঢুকাই দেবে। এটা কিন্তু হায়দারে কিন্তু সব কিছু জানে, তাই না? নাট খুলে আবার লাগাতেও জানে, ঠিক আছে? এই যে এখন 25 রিয়াল বললো, ঠিক আছে? এটা 25 রিয়াল সমান কত জানেন? 25 রিয়াল সমান 3 25-এ কত, 3 25-এ কত হয়? 75, মানে 7500 টাকা, 7500 টাকার আরো বেশি এই কাজটা নিয়েছে। এটা করছো কতক্ষণ ধরে হায়দার? 11টা থেকে। এর মাঝখানে আরো কয়টা কাজ করেছো? কয়টা করেছো? মানে 11টা থেকে করতেছে, আর মনে হয় 1 ঘন্টা মতো করলে হয়ে যাবে, তাই না? 5-6 ঘন্টা মতো লাগছে। এর ফাঁকেও কিন্তু আরো অনেক কাজ করছে এরা, ঠিক আছে? ও, ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দর করে নিখুঁত করে, এটা কিন্তু জানতে হবে, হাতের কাজ, হাতের বিদ্যা ভাই, হাতের বিদ্যা, হাতের বিদ্যা না জানলে সে একদম অচল, চোখ থাকিতেও অন্ধ। হ্যাঁ, যারা সাধারণ লাইনে পড়ালেখা করে বাংলাদেশে, তারা এমন একটা পর্যায়ে চলে গেছে যে ওই যে আমাদের দেশে একটা প্রবাদ আছে, নিজের পায়ে নিজে কুড়ুল মারা। সাধারণ লাইনে পড়ালেখা করা মানে নিজের পায়ে নিজে কুড়ুল মারা, ঠিক আছে? এই দেখতেন হাতের কাজ করছে দেলোয়ার, এখানে হাতের চাপ দিয়ে দিয়ে মানে যা দিতে হয় তাই দিয়ে, বেশি দিলে কিন্তু এখানে রং উঠে যাবে, ঠিক আছে? এই যে এই সব খুলে ফেলছে। হায়দার, খুলছো না তুমি নিজে? এই দেখুন, একদম সিট খুলে ফেলছে। এই যে, এই যে, এই যে দেখুন, সিট খুলে আবার সিটটা লাগাবে। হ্যাঁ, steering, steering, steering.
এটা বন্ধ করো। এই দেখবেন বন্ধ করতেছে। আই বাহ! তো দর্শক মণ্ডলী, আমি চলিতে চলিতে পথে ওমান থেকে আপনাদেরকে দেখিয়েছি এতক্ষণ, হ্যাঁ? সাথে ছিলাম আমি Nurunnabi Jamshed. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।